যদি অনুভব করেন কারো কাছে আপনি আর মূল্যবান নন, তাহলে চুপি চুপি সরে আসুন। এটা কঠিন, এটা কিন্তু কঠিন ঠিকই, কিন্তু আত্মসম্মান ধরে রাখার জন্য হলেও এটি একটি একমাত্র পথ। হতাশ মানুষ উপদেশ চায় না, চায় একজোড়া মন দিয়ে শোনা কান। তার কষ্টগুলো শুনে নিন, কারণ কোনো সময়ের চুপচাপ কান্না তাকে পুরোপুরি গুটিয়ে দিতে পারে। ইচ্ছাকৃতভাবে কাউকে কষ্ট দেওয়া কখনোই সাহসিকতার পরিচয় নয়। আজ যে মানুষটা চুপচাপ সয়ে নিচ্ছে, কাল তার নীরবতা আপনার জীবনের সব শব্দ থামিয়ে দিতে পারে। নিজের আনন্দ, নিজের ভালো লাগা বিসর্জন দিয়ে যদি কাউকে খুশি করতে হয়, তবে সেই সম্পর্ক সম্পর্ক নয়, বোঝার নামে একটা বোঝা। নিজেকে ভালোবাসুন, আপনার আপন ভুবনেই শান্তি খুঁজে নিন। হারিয়ে যাওয়া কোনো কিছু নিয়ে দুঃখ করার আগে ভাবুন, সেটা সত্যিই কি আপনার ছিল তো? ছোট পদে থাকা মানুষকে কখনো তাচ্ছিল্য করবেন না। কার কত বড় সেটা সময় নিজেকেই ঠিক করে দেয়। সমালোচনার উত্তর কাজ দিয়ে দিন, জবাব নয়। নিজেকে এতটাই উন্নত করুন যে কেউ সমালোচনা করতেও যেন ভয় পায়। সব মানুষের সঙ্গ একরকম হয় না। কেউ কাউকে শেখানোর নাম করে নিজের অহং দেখায়। এমন মানুষের সঙ্গটা ত্যাগ করাই ভালো, একদম দ্রুতই শ্রেয়। ভুল জায়গায় আত্মত্যাগ আর ভুল মানুষের সঙ্গে বোঝাপড়া, এই দুই ভুল জীবনের সবচেয়ে বড় ক্ষতি করে। অনেকেই আপনার হাত ধরে শিখবে, পরে সেই হাত ছেড়ে আপনাকেই ফেলে দিতে দ্বিধা করবে না। মানুষ মুখে হিংসাকে প্রশংসা করলেও ব্যবহারিক জীবনে গাধাকেই পছন্দ করে, কারণ মানুষ সিংহকে প্রশংসা করলেও ব্যবহারিক জীবনে গাধাকেই পছন্দ করে, কারণ সে বেশি প্রশ্ন তোলে না। অন্যের ক্ষতি করে আনন্দ পাওয়া মানুষ নিজেই একদিন নিজের ধ্বংস ডেকে আনে। জীবন মানেই চাকরি, গাড়ি, বিলাসিতা নয়। অনেক সময় অল্প শিক্ষিত মানুষও গড়ে তোলে বিশাল জীবন। আবার শিক্ষিত হয়েও কেউ ভুলে যায় জীবন মানে কেবল শ্রেষ্ঠ কোনো প্রতিষ্ঠা নয়, শান্তিও। সন্তানের জন্য জমি জমা রাখা বা এগুলো বড় কথা নয়। তাকে এমনভাবে গড়ে তুলুন যেন সে নিজেই আপনার সব অর্জনের চেয়ে অনেক বেশি মূল্যবান সম্পদ হয়। সবচেয়ে বড় সত্য হচ্ছে, যারা আপনার পাশে আছে তারা আপনার যতটা উপকার পাবে ততদিনই আপনাকে মনে রাখবে। প্রিয়তমা নয়, প্রয়োজনই সম্পর্কের স্থায়িত্ব ঠিক করে। তাই নিজেকে ভালোবাসুন, সম্পর্ক টিকিয়ে রাখার নামে নিজেকে হারাবেন না। মনে রাখবেন, একা থাকলে মানুষ কষ্ট পায় ঠিকই, কিন্তু সে বেঁচে থাকে, আবার হাঁটতেও শেখে।